আমরা গভীরভাবে স্মরণ করছি যাদের ত্যাগের বিনিময়, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে নতুন করে দেশ স্বাধীন করতে পেরেছি এবং তাদের প্রতি সহানুভূতিশীল বা তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি যে সকল ভাই বোন এবং বাবা মা তার সন্তানদের হারিয়েছে, কেউ ভাই বা কেউ বোনকে হারিয়েছে, তাদের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি, তাদের দুঃখে আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা নিজেদের অবস্থান থেকে তাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব এবং আমরা যতজন মানুষ মারা গেছে, আজও হয়তো কিছু মানুষ মারা গেছে, তাদের আসলে সে মৃত্যুগুলো ছিল মানে অনেকটা পৈশাচিক এবং এটা অনাকাঙ্ক্ষিত। তবুও তাদের ত্যাগের বিনিময়ে যে দেশটা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। আর নতুন করে আমরা কোনো রক্তপাত চাই না। এই যে এতদিন ধরে যে রক্তপাত হয়েছে, এতগুলো যে প্রাণ চলে গেছে, তার জন্যে আমরা পুরা জাতি আসলে লজ্জিত। আমরা এখন চাই শান্তি। তবুও এখনো কিন্তু কেউ কেউ বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গা ভাঙচুর করছেন, রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি করছেন, বিভিন্ন কিছু। তাদের কাছে অনুরোধ রইল, আপনারা দয়া করে আর সেই সকল জায়গাগুলো ধ্বংস করবেন না এবং হচ্ছে আর কোনো প্রাণ যাতে না যায় সেই জিনিসটা খেয়াল রাখবেন। সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে সবার সাথে হাত মিলিয়ে নতুন করে দেশটা গঠনের একটা নতুন প্ল্যান তৈরি করেন এবং সবাই মিলে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আমরা দেশটাকে নতুন করে গড়ি এবং এগিয়ে যাই। এই আমার থাকবে আপনাদের প্রতি একটা নির্দেশনা এবং আপনাদের প্রতি একটা অনুরোধ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হচ্ছে যে কৃষিগুচ্ছ পরীক্ষা কখন হতে পারে সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং যে সকল বন্ধুগণ কৃষিগুচ্ছ পরীক্ষা দিবে তাদের কাছে ভিডিওটি ছড়িয়ে দিও। এবং আমাদের অফলাইনে পরীক্ষা আগামী 7 তারিখ থেকে অর্থাৎ পরশু দিন থেকে আবার শুরু হচ্ছে। শনি সোমবার সকাল 10টায় পরীক্ষা হয়, রবি মঙ্গল বৃহস্পতি বিকাল 3টায় হয়। আমরা অসহযোগ আন্দোলনের জন্য বন্ধ রেখেছিলাম, আবার পুনরায় সে পরীক্ষাগুলো শুরু হবে এবং যারা চাও সেই কোর্সে এসে যুক্ত হয়ে যেতে পারো, শুধু এক্সাম ব্যাচও হতে পারো, যাদের বেসিকের সমস্যা আছে তারা ওই পুরা ফুল ব্যাচও হতে পারো, কোনো সমস্যা নাই। এবং অনলাইনে আমি কোর্স দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপাতত অফলাইনে আছে, অনলাইনে আমি প্ল্যান করছি, দেওয়ার চেষ্টা করবো। আপাতত আজকে মানসিক ট্রমায় আছি, কালকে ঘুমাইনি, তো সবকিছু ঠান্ডা হলে দু একদিনের ভেতরে অনলাইনেও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো কি তোমাদের প্রশ্ন অনেকে যে কৃষিগুচ্ছ পরীক্ষাটা কবে হতে পারে, তো দেখো এখনো সঠিকভাবে বলতে পারছি না, তবে আনুমানিক যেটা আর কি দেশের পরিস্থিতি সবকিছু বিবেচনা করে আনুমানিক ধরে নেওয়া হচ্ছে যে পরীক্ষাটা এই মাসেও হতে পারে, তবে এই মাসে যদি হয় তবে শেষের দিকে হবে, হয়তো হবে। তবে এই মাসে হওয়ার সম্ভাবনাটা কম একটু। পরের মাসে 10 তারিখ বা 15 তারিখে এই বা মাঝামাঝি বা তোমার পরের মাসে প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের ভিতরে হওয়ার সম্ভাবনা একটু বেশি। এই সম্ভাবনা বা এই পসিবিলিটি একটু বেশি, যদি আবার নতুন করে কোনো দেশে অরাজকতা বা নতুন করে কোনো কিছু সৃষ্টি না হয়, তবে ইনশাল্লাহ হয়তো এই মাসের শেষে অথবা পরের মাসে প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের ভেতরে পরীক্ষাটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু কৃষিগুচ্ছ পরীক্ষা আগে সেপ্টেম্বর মাসেই হতো, সো সেপ্টেম্বর মাসের 10 তারিখে হয়তো আগে বা এই সময়গুলোতে হতো। সো চিন্তা করা যায় যে 10-15 তারিখ বা 10-12 তারিখের এই সময়গুলোতে সেপ্টেম্বরের 10-12 তারিখের দিকে হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। সো সেইভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। মনে করো যে মোটামুটি এক মাস মতো সময় রয়েছে, সেই অনুযায়ী তোমাকে প্ল্যান সাজিয়ে প্রিপারেশন নিতে হবে। আর আমার প্ল্যানগুলো, আমার যে পরীক্ষা নিচ্ছি, ক্লাস করাবো, সেগুলো সেইভাবেই সাজানো আছে, সেই প্ল্যান অনুযায়ী সাজানো আছে। আলহামদুলিল্লাহ সেইখানে যারা যুক্ত হবা বা যারা করতে পারবো অফলাইনে, তারা হচ্ছে সেই সুন্দর করে প্ল্যানটা শেষ করতে পারবো এবং সুন্দর করে কমপ্লিট করতে পারবা প্রিপারেশন। আশা করি 100% প্রিপারেশন, 100-তে 100 প্রিপারেশন কমপ্লিট হবে ইনশাল্লাহ, ভালো রেজাল্ট হবে। এবং যারা চাও যে ময়মনসিংহ বা এর আশেপাশে রয়েছে, তারা চাইলে ময়মনসিংহে এসে প্রিপারেশন নিতে পারো। ময়মনসিংহে অলরেডি 2 জন বা 3 জন অলরেডি আসছে ছেলেরা, যাদের ঢাকা থেকে একজন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আরেকজন, আরো হচ্ছে কয়েক জায়গাতে, দু এক জায়গা থেকে মেবি আসছে। মেয়েরা আসছে, যারা ময়মনসিংহ বিভাগের ভেতরে আছে তারা এসে মেস নিয়েছে, কিন্তু ছেলেরা দূরের থেকে যারা, তারা এসে কিন্তু মেস নিয়েছে। কারণ হচ্ছে এই যে এক মাস সময় রয়েছে, সেই সময়টুকু সে হাতছাড়া করতে চায় না, ভালোভাবে প্রিপারেশন নিতে চায়। তো কারো ফ্যামিলি সাপোর্ট থাকলে বা কারো সামর্থ্য থাকলে সে সেভাবে অফলাইনে পরীক্ষা প্লাস ক্লাস করতে পারো। আর হচ্ছে অনলাইনে চেষ্টা করবো আমি হচ্ছে দেওয়ার। এবং হচ্ছে আমাদের কোর্সটা হচ্ছে সেইভাবেই সাজানো আছে। আশা করি যে এই কোর্সে যেহেতু সপ্তাহে 6 দিনের পরীক্ষা এবং প্রবলেম সলভ প্লাস হচ্ছে যাদের ক্লাসে দরকার ক্লাস, তো সেইভাবে সাজানোর ফলে আশা করি যে খুব ভালো একটা সুন্দর একটা প্রিপারেশন হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো যে কখন পরীক্ষা হতে পারে। আর আমাদের অফলাইনে পরীক্ষাটা কোথায় হয় বলি, আমাদের অফলাইনে পরীক্ষা হচ্ছে ময়মনসিংহের নতুন বাজার কমার্স কলেজের ঠিক অপোজিটে। এবং হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দিয়ে দেবো বিস্তারিত কোথায় এবং যোগাযোগ নাম্বার, তুমি সেখান থেকে সরাসরি যোগাযোগ করে আসতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা যে কখন পরীক্ষা হতে পারে, এটা সম্ভাব্য একটা ডেট বললাম। এবং সেইভাবে প্রিপারেশন নিতে থাকো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এখন সুন্দর করে মনোযোগ দাও, পড়াশোনা করো, ভালোভাবে প্রিপারেশন নাও। এতদিন যা করেছো করেছো, সবার জন্য শুভকামনা রইল। আবারও শহীদদের প্রতি আমরা স্মরণ করছি, শহীদ যে সকল ভাইয়েরা আত্মত্যাগ করছে তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাদেরকে, যারা মারা গেছে তাদেরকে জান্নাতবাসী করুক এবং যারা আহত অবস্থায় রয়েছে দ্রুত সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।